কিরে সুনীল দা, বেটার বেয়া দিলু, ভাগিদার গিলা আমরা খবরে বাননি।
বেটার বেহা দিলু, খাওয়া দাওয়া দিলু রে, লুকাই লুকাই সব পার করে দিলু, কেমন মানুষ রে তুই?
মুই আবার কুনা বেটার বেহা দিলু? কুনা থাকি দি কি শুনিয়ান উল্টা পাল্টা কথা কছেন মোক। আরে মোর বেটার বেহা দিলে মুই কি ভালোভাবে খাওয়া দাওয়া দিব না? মোর তো একটাই বেটা।
আরে তোর বেটা বেয়া না দিলে এমনি সংসার সুকুড়িয়া। প্রতিদিন দুগুণ আলু পটল ঝিঙ্গা কিনি কিনি নি যাহা।
মা ভাইকে নিয়ে ডাক্তার কাছে গেছে, ভাইয়ের হাগা ধরছে, ভাইয়ের জন্য কাঁচা কলা নিয়ে এসো, আর আলু ঝিঙ্গা পটল এগুলো নিয়ে এসো, আমাকে রান্না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ মুই নিয়ে যাও, নিয়ে যাও। এক কেজি আলু দে, আলু পটল দে হাফ কেজি, আর একটা পাপিয়া দে। আর কাঁচকলা কি চারটে আছে?
হ্যাঁ চারটে আছে।
তাহলে চারটে নিয়ে নিনু।
নে।
এটা পাপিয়া মাপে দে।
আটশো গ্রাম এই যে আলু টন।
পটল দে হাফ কেজি।
পটল হাফ কেজি।
হ্যাঁ হ্যালো,
জিরা মশলা শেষ হয়ে গেছে, ওটা নিয়ে এসো তো।
আচ্ছা ঠিক আছে, তো তুমি যাও। কাকা একটা জিরা মশলা দাও তো। আই নাও।
হ্যাঁ না, টাকাটা না। তার মানে মোর ব্যাংক খুঁটি ভাঙ্গি হিনে বেটা টাকা নি যাই অন্য জনক বাজার করে খিলা, আর এদিক বাড়িত ফের কিছু আনবা পারিনি।
সুনীল, সেদিনকার খাসি ছাটটা কিরকম লাগিল? সেদিনকার খাসিটা সলিড ছিল, সবাই খালি কাড়াকুড়ি করে নেওয়ার জন্য।
কুনা ফের আমরা খাসির ছাট খাই, উলা তো বাড়িতে চলেই নি, কে বাড়িতে উঠাইনি আমরা।
তোর বেটা যে এক কেজি খাসি ছাট নিয়ে আসিল, ওগুলা কি করলেন?
দাদা কুচুম যে এক কেজি খাসির ছাট দাদা।
হ্যালো জামাই।
হ্যাঁ,
খাসির ছাট খাওয়ার খুব ইচ্ছা করছে।
খাসির ছাট?
হ্যাঁ, আজকে বড় হাট আছে তো, ওখান থেকে নিয়ে আসবা নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, আজকে তো হাটছে। ঠিক আছে, মুই যাও হাটত যাই না, দেখুন দিন পাওয়া যায় কিনা।
লাগলে আরো নেন, বুধবার কাটিম।
বকিস না যা তো।
কাকা এত তাড়াতাড়ি বেটা বিয়া দিল, ফের ভিন্ন করে দিল?
ধুর, ফালতু কথা কইস না তো। মুই ফের কবে বেটাক বিয়া দিলু আর কবে ফের ভিন্ন করে দিলু?
তাহলে যে তুই সকালে করে বাজার করিস, তোর বেটা ফের রাত্রে বাজার করে, হ্যাঁ এতলা বাজার কি করে আনতে?
না না, আমরা তো হচ্ছে আন্ডিয়া গরু, আমরা জলের সঙ্গেও সবজি খাই, খেরের সঙ্গেও খাই, ফের এমনিতেও খাই, বুঝা পারলো? যা এখন মাথা গরম করাই না। হারাম জাদা, বেহার আগে তুই শ্বশুর বাড়ি যাই থাকিস, আবার মোর টাকা চুরি করি বাজার করে খিলাইস, তোকে লজ্জা লাগেনি?
লজ্জা কিসের? বেহা তো মুই ওকে করিম, তাই না বাজার করে খিলানো।
হারাম জাদা, তুই শ্বশুর বাড়ি বাজার করে খিলাবো যখন, তাহলে নিজে কামাই করে খিলা, বাবার টাকা চুরি করিস কেন?
ও মুই শ্বশুর বাড়ি বাজার করে খিলাম আর হিংসা হচ্ছে নাকি তোমার?
এই দেখ, ইনা ফের হিংসা কুস্তা কি আসিল, বিয়ার আগে তুই এইসব কেন করিব?
মোর শ্বশুর বাড়ি মুই খিলাম কে খিলাবে? মুই একশো বার খিলাম, কে খিলাবে? মুই একশো বার খিলাম।
হ্যাঁ হ্যাঁ খিলা, মুইও দেখিম তুই টাকা কুস্তা কি পাইস। হারাম জাদা কুটিকার, তোর বেটার কাণ্ড দেখিয়াইস, বেহা না হইতে এদিক তো কামাই করে পারিনি, আর শ্বশুর বাড়ি যাই বাজার করে খিলা।
তো মুই কি করিম? কিছু কইলে তো বাড়ি ছেড়ে পালাবে।
সব কিছু করিবা হবে না, এখন থাকি বাড়ির সব টাকা পয়সা সাবধানে তোমার হবে, ওই সব মোর টাকাটা চুরি করে নিয়ে যা, এখন থাকি একটা টাকাও যেন ওই না পায়। মুইও দেখিম কি করি ওই শ্বশুর বাড়ি বাজার করে খিলাই। হ্যাঁ
মেয়েটা ভালো মা, মুই ওর সঙ্গে থাকুম, ওর সঙ্গে ঘুরুম, কোনো ছেলের দিকেও তাকায়নি। আর মেয়েটা সংসারী, মুই ভালো করে জানো গিট। মানুষ তো উপরে উপরে কয় উল্টা পাল্টা কথা, কিন্তু মুই একমাত্র জানো কত ভালো। মেয়েটা একটা চঞ্চল হওয়া পারে, কিন্তু খুবই ভালো।
না বেটা, মেয়েটা অতটা ভালো না হয়, মুই অনেক জায়গায় শুনিয়াম। তুই ওকে বিয়া করিস না বেটা।
ইস, মুই ওর সঙ্গে ঘুরুম, মুই জানো মানুষ তো উপরে উপরে খুবই উল্টা পাল্টা। মুই বিয়া করলে উহাকে করিম, নাহলে মুই বিয়া করবো না। মুই বাপের একটাই বেটা, মোর এক কথায় শুরু এক কথায় শেষ।
বলছি কি, বাড়ি থেকে তো আমাকে আর টাকা দিবে না, আর আমার কাছে টাকাও নাই। ঘুরতে তো যেতে পারবো কোনো মতো, কিন্তু রেস্টুরেন্টে কিভাবে যাব?
আমি কি তোমাকে বলেছি রেস্টুরেন্টে যেতে হবে? ওই বৌদি দোকানে চা, ঘুগনি, মুড়ি, সিঙ্গারা এগুলো খেলেই তো হয়ে যাবে।
বৃষ্টি আসছে, চলো।
এই বসো বসো, আমার তো বৃষ্টি ভালো লাগে, একটু ভিজে চলো। হ্যাঁ চলো ঘুরে আসি, চলো চলো।
আচ্ছা চলো, বৃষ্টিতে ভিজবো।
হ্যাঁ এই আমি পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছ?
হ্যাঁ
দাঁড়াও, আমি কিছু একটা ব্যবস্থা করছি।
ইস, জল চলে আসিল আর ছাগল গিলা রাস্তাটার মধ্যে আমাকে আসি ছুটি থাকে, আমাকে বান্ধি না দিলে আমরা। আই দেখে আমাকে ধাঙ্গা গেলে হুস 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 হুস। ও হো, মোর ছাগল বান্ধা নয়া দড়ি কেন নিকালতে? দড়ি খান মুই এক্ষুনি দোকান থেকে কিনে আসনু, তাতেই নাই। এই লোক গিলা এক না জিনিস দেখি থাকবো বাড়ি নিকালি কে যে ফের নিকাল।
এই নাও গরম গরম সিংড়া।
বেবি তুমি যাও, তোমার বলে কাজ আছে, আমি একা বাড়ি যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ভালো করে যাবা। হ্যাঁ
শুধু তুমি দশ টাকা টোটো ভাড়া দিয়ে যাও।
আই নাও, ভালোভাবে যাবা। হ্যাঁ ফোন করবা বাড়ি গিয়ে।
হ্যাঁ হ্যাঁ টাটা। জান আমি তোমার জন্য কখন থেকে দাঁড়ায় আছি।
সরি, আমার একটু দেরি হয়ে গেল। আচ্ছা।